নবীজির জন্ম। এ বিষয়ে সবাই একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বছরের রবিউল আউয়ালে জন্মান যে বছর আসহাবে ফিল বা আব্রাহার হস্তিবাহিনী পবিত্র কাবায় হামলা করতে এসেছিল। তবে আল্লাহ তাআলা কতিপয় ক্ষুদ্র আবাবিলের মাধ্যমে পাথরকণা নিক্ষেপ করে তাদের পরাস্ত করেছিলেন। কুরআনেও এ ঘটনার সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। মূলত এ ঘটনা নবীজির জন্মপূর্ব বরকতের সূচনা হিসেবে প্রকাশ পেয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে জন্মান, পরবর্তী সময়ে সে ঘর হাজ্জাজ ইবনু ইউসুফের ভাই মুহাম্মদ ইবনু ইউসুফের অধিকারে এসেছিল। কোনো কোনো ইতিহাসবিদ লিখেছেন, হস্তিবাহিনীর ঘটনা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশ এপ্রিল ঘটেছিল। এর মাধ্যমে জানা গেল যে ঈসা আলাইহিসসালাম এর জন্মের পাঁচশো একাত্তর বছর পর নবীজির জন্ম হয়। ইবনু আসাকির পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করতে গিয়ে লেখেন, আদম ও নূহ আলাইহিসসালাম এর মধ্যখানে এক হাজার দুইশো অর্থাৎ বারোশো বছরের ব্যবধান ছিল। নূহ আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম এর মধ্যখানে এক হাজার একশো বিয়াল্লিশ বছরের ব্যবধান। ইব্রাহিম থেকে মুসা আলাইহিসসালাম পর্যন্ত পাঁচশো পঁয়ষট্টি বছরের ব্যবধান। মুসা থেকে দাউদ আলাইহিসসালাম পর্যন্ত পাঁচশো উনসত্তর বছরের ব্যবধান। দাউদ থেকে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত এক হাজার তিনশো ছাপ্পান্ন বছর ব্যবধান এবং ঈসা আলাইহিসসালাম থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ছয়শো বছরের ব্যবধান ছিল। এ হিসাবে আদম থেকে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচ হাজার বত্রিশ বছরের ব্যবধান ছিল। তাছাড়া প্রসিদ্ধ মত অনুযায়ী আদম আলাইহিসসালামের বয়স হয়েছিল নয়শো ষাট বছর। তাই আদম আলাইহিসসালাম এর পৃথিবীতে আগমনের প্রায় ছয় হাজার বছর পর অর্থাৎ সপ্তম সহস্রাব্দে নবীজির জন্ম হয়। মোট কথা, আসহাবে ফিল কাবায় আক্রমণ বছরের বারোই রবিউল আউয়াল সোমবার পৃথিবীর ইতিহাসে অনন্য এক দিন ছিল, যেদিন পৃথিবী সৃষ্টির মূল উদ্দেশ্য, দিন ও রাতের পরিবর্তনের মূল লক্ষ্য, আদম আলাইহিসসালাম ও তার সন্তানদের গৌরব, নূহ আলাইহিসসালাম এর কিস্তি রক্ষার মূল রহস্য, ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া, মুসা ও ঈসা আলাইহিসসালাম এর ভবিষ্যৎবাণীর উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরায় শুভাগমন করেন।
তখন একদিকে পৃথিবীতে নববী সূর্যের আলোকরশ্মি কিরণ ছড়ায়, অন্যদিকে পারস্য সাম্রাজ্যে কিসরার শাহী প্রাসাদে ভূকম্পন সৃষ্টি হয়। এর ফলে কিসরার শাহী প্রাসাদের চোদ্দটি চূড়া ভূপাতিত হয়। পারস্যের সাওয়া উপসাগর আচমকা শুকিয়ে যায়। এ ছাড়া পারস্যের সেই অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ধরে এক মুহূর্তের জন্য নেভেনি, তাও নিজ থেকেই নিভে যায়। বস্তুত এ ঘটনা ছিল অগ্নিপূজা এবং সর্বপ্রকার অজ্ঞতা ও ভ্রান্তির পরিসমাপ্তির সূচনা, হাজার বছরের ঐতিহ্যবাহী রোম ও পারস্য সাম্রাজ্য পতনের ইঙ্গিত। সহিহ হাদিস সহিহ হাদিসে বর্ণিত আছে, নবীজির জন্মের সময় তার সম্মানিত মাতার উদর থেকে এমন একটি নূর প্রকাশিত হয়েছিল যার আলোয় পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে যায়। এছাড়া কোনো বর্ণনায় রয়েছে, নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের সময় দুহাতের ওপর ভর দেওয়া ছিলেন, এরপর হাতে এক মুঠো মাটি নিয়ে আকাশের দিকে তাকান।